দেখো গাইজ গাইজ এইটা দেখো, এইটা একটা ভিডিও লুক চ্যালেঞ্জ। আর দেখো এইটা একটা ডাব্লু ভিলের চ্যালেঞ্জ। দেখো দেখো দেখো, এইটা একটা ভিডিও। এই দেখো আমাদের পাড়ার কত বড় বড় গাছপালা। এইটাকে আমরা এই গাছগুলো এখন কাটবো। তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এই দেখো আমাদের নারকেল গাছ পড়ে গেছে। আর দেখো এটা উঠতে খুবই মজা। আর দেখো নদীর স্ক্রিনের হচ্ছে অনেক ছবি দেখাচ্ছে। তোমরা তো জানোই আমাদের নদীর পাড়াটা কেমন, নদীর পাড়াটা কেমন। আর দেখো এইদিকে কত গাছপালা, পুরো জঙ্গল হয়ে গেছে। আর এইদিকে আমাদের একটা তাল পড়েছিল, ওইটা আমরা খেয়ে ফেলেছি বড়ের তালা বানিয়ে। আর ফুলকপি, তালের ফুলকপি বানিয়ে খেয়ে নিচ্ছি। আর দেখো এইটা হচ্ছে আমাদের জঙ্গলপালা। এইখানে এইখানে আমরা চান করি পুকুরে। দেখো পুকুরটা কত ভালো, আর ছবিও দেখা যাচ্ছে। গাইস তোমাদের সঙ্গে এবার পরে কথা বলবো, আমার ভাত খাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি ভাত খেয়ে, ঠিক আছে?